এসেছি বাংলা বানানের হচ্ছে কয়েকটা নিয়ম সম্পর্কে আলোচনা করার জন্য। আমরা জানি যে বাংলা বানানের কতগুলো নিয়ম রয়েছে, এর মধ্যে গুরুত্বপূর্ণ কয়েকটি নিয়ম প্রথমে আপনাদের এখানে দেওয়া হয়েছে, আপনারা খেয়াল করেন। আমরা যদি খেয়াল করি দেখবেন হচ্ছে এখানে বাংলা বানানের নিয়মের ক্ষেত্রে আমি বললাম যে ১ নম্বর হচ্ছে র এর পর হচ্ছে মূর্ধন্য হয়, এটা হচ্ছে মূর্ধন্য, হ্যাঁ, র এর পর হচ্ছে মূর্ধন্য হয়। তারপরে হচ্ছে স এর যেমন কি যেমন হচ্ছে আমি যদি এখানে উদাহরণ দিই হচ্ছে র ন, তারপরে আমি দিলাম হচ্ছে এরকম, তারপরে হচ্ছে তারপরে আমি আরেকটা বানান লিখলাম হচ্ছে যে স দেশি ও বিদেশি শব্দে ব্যবহার হয় না, অর্থাৎ হচ্ছে দেশি এবং বিদেশি শব্দের সাথে স হয় না, বিদেশি শব্দের সাথে সবসময় হচ্ছে দন্তস্ব হয়। আবার দেশি শব্দের ক্ষেত্রে একেবারে যেগুলো হচ্ছে তৎসম শব্দ, সেই তৎসম শব্দের ক্ষেত্রে হচ্ছে আমাদের এই হচ্ছে মূর্ধন্য এর ব্যবহার হয় না। এরপর আসে হচ্ছে তৎসম শব্দের বানান অপরিবর্তিত রাখা হয়। অর্থাৎ তৎসম শব্দের ক্ষেত্রে বানান অপরিবর্তিত রাখা হয়, ঠিক যেভাবে তৎসম শব্দটা আছে ওভাবেই হচ্ছে বাংলা ভাষায় হচ্ছে ওই তৎসম শব্দটা থেকে যাবে। ৪ নম্বরে আছে হচ্ছে এখানে যে রেফ এর পর হচ্ছে ব্যঞ্জনের দ্বিত্ব হয় না, অর্থাৎ আমরা ব্যঞ্জন যখন ব্যঞ্জনের যে ব্যঞ্জনটার উপর ব্যবহার করি, রেফ দিলে সেটার হচ্ছে আর দ্বিত্বটা হয় না, অর্থাৎ হচ্ছে রেফটা তখন হচ্ছে র এর মতো উচ্চারণ করে। আরেকটা আমাদের হচ্ছে আমরা যদি দিই, আমরা এখানে যেমন হচ্ছে আমরা দিতে পারি, আমরা যদি কয়েকটা নতুন নিয়মের দিকে যেতে পারি, দেখুন আপনারা এখানে আমরা যদি হচ্ছে আলোচনা করি নতুন আরেকটা যাই আমরা, সেক্ষেত্রে আপনারা দেখুন এখানে আমরা লিখেছিলাম হচ্ছে যে ৪টা লিখেছিলাম। এখন হচ্ছে যে স্ত্রীবাচক শব্দের ক্ষেত্রে ৫ নম্বর, স্ত্রীবাচক শব্দের শেষে, স্ত্রীবাচক শব্দের শেষে, স্ত্রীবাচক শব্দের শেষে কি হয়? স্ত্রীবাচক শব্দের শেষে হচ্ছে আমাদের হচ্ছে স্ত্রীবাচক শব্দের শেষে সবসময় আপনারা মনে রাখবেন সেটা হচ্ছে ইকার হয়, দীর্ঘ ইকার হয়, মানে হ্রস্ব ইকার দিলে কিন্তু হবে না। তারপরে হচ্ছে আমাদের আরেকটা আছে, যেমন এই আমরা ব্যাকরণে হচ্ছে ন বা হচ্ছে দন্তন্য মূর্ধন্য এর ব্যবহার সম্পর্কে অনেকে জানি না। যেমন আমরা যদি হচ্ছে ৬ নম্বরে লিখি যে হচ্ছে টবর্গীয় শব্দ, টবর্গীয় শব্দের শেষে সবসময় হচ্ছে এই মূর্ধন্য হয়। তারপর হচ্ছে আমরা এই যে ৭ নম্বর আরেকটা লিখতে পারি যে হচ্ছে তবর্গীয় শব্দ, তবর্গীয় শব্দের শেষে কি হয়? দন্তন্য হয়। এরকম অসংখ্য হচ্ছে আমাদের নিয়ম আসে। তারপর হচ্ছে শব্দের শেষে বিসর্গ থাকবে না, কখনোই শব্দের শেষে আমরা হচ্ছে বিসর্গ বসাতে পারবো না। কিভাবে? এই যে দেখেন, আমরা যদি শব্দের শেষে বিসর্গ, শব্দের শেষে বিসর্গ বসানো যাবে না। যেমন আমি যদি উদাহরণ দিই, যেমন হচ্ছে ক্রমশ, কিভাবে? এই যে লিখলাম হচ্ছে ক্রমশ, তাহলে এটাকে আমরা লিখতে হবে হচ্ছে ক্রমশ, কিন্তু উচ্চারণটা করবো হচ্ছে ক্রমশ। তারপরে ধরেন হচ্ছে প্রায়শ, আমরা লিখি হচ্ছে প্রায়শ এখানে, কিন্তু এটাকে আমরা চেঞ্জ করে লিখবো হচ্ছে প্রায়শ, মানে হচ্ছে এটার বিসর্গটা থাকবে না। ক্লিয়ার? তো এই হচ্ছে আমরা মোটামুটি 8টা উত্তর নিয়ম দেখিয়েছি। তবে হচ্ছে আমি অনেকগুলোর হচ্ছে ইয়ে দেখাইনি, হচ্ছে উদাহরণ সহ দেখাইনি, আপনারা উদাহরণ সহগুলো বুঝে ফেলবেন। যেমন হচ্ছে টবর্গীয় শব্দের শেষে কি দন্ত, তবর্গীয় দন্ত, তারপর হচ্ছে কি দন্ত, তারপরে লিখতে পারি আমরা হচ্ছে দদ দন্ত ন, ত থ দ দ, এরকম মূর্ধন্য, মানে এগুলাই আর কি। তারপরে হচ্ছে টবর্গীয়তে আমরা লিখতে পারি হচ্ছে টান, তারপর আমরা লিখতে পারি হচ্ছে এরকম আছে, আপনি একটু ভালো করে খুঁজলে বা ভাবলে আপনারা পেয়ে যাবেন। তো এর বেশি আর আজকে হচ্ছে থাকছি না। এছাড়া আপনাদের আর কোনো টপিকের ভিডিও লাগলে আপনারা বলবেন, সেটা আমি হচ্ছে ভিডিও করে আপনাদের আপলোড দিব, আপনারা দেখবেন। ধন্যবাদ সবাইকে, আসসালাম।